দেশে কত কিছু চলছে, সরকার মারাত্মক বিব্রতকর অবস্থায়, দেশ সরকার চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে এটা নিয়েই প্রশ্ন উঠছে। তো এত কিছুর মধ্যেও ড.ইউনূসের সাথে সরকার এসব কী করছে? ডক্টর ইউনূসও কতটা হতাশ হয়ে কঠিন ইঙ্গিতমূলক কথাবার্তা বলছে। দর্শক, আমরা এই আলোচনা করব ৩ জুন'২৪। খুবই দুঃখজনক এই কথাগুলো, এই আর্তনাদগুলোর অর্থ কী আমরা একটু খোঁজার চেষ্টা করব। যেই মুহূর্তে মোস্ট ওয়ান্টেড পার্সোনালিটি বেনজির কোথায়, দেশে না দেশের বাইরে, কিভাবে দেশে গেলেন স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না। মানে দেশ স্বরাষ্ট্রমন্ত্রী বা সরকার চালায় না, দেশ চালায় মনে হয় অদৃশ্য কেউ, তারা জানে না। কিন্তু ডক্টর ইউনূসকে তার সমস্ত কার্যক্রম বাদ দিয়ে প্রতিনিয়ত আদালতে দৌড়ঝাঁপ করতে হচ্ছে। শুধু আদালতে নয়, মানে সরকার কত নাটক তৈরি করে দিয়েছে, এক নোবেল লরেট আর এক নোবেল লরেটের বিরুদ্ধে মামলা করাচ্ছে। Doctor Yunus Nobel laureate, Grameen Bank Nobel laureate, তা গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসের মধ্যে সরকার বাজিয়ে দিচ্ছে। চিন্তা করেছেন, নাটকের একটা লিমিট থাকা দরকার। আবার ডক্টর ইউনূসের মতো এরকম একজন ইন্টারন্যাশনালি রেপুটেড সিনিয়র সিটিজেন, তাকে লোহার খাঁচায় দাঁড়াতে হচ্ছে। এটা আমাদেরকে অনেক অনেক কিছুর বার্তা দেয়। অভিশপ্ত জীবনের অংশ হিসেবে লোহার খাঁচায় দাঁড়াতে হলো ডক্টর ইউনূস। দেখুন, অভিশপ্ত জীবনের অংশ হিসেবে এটা কেন বললেন? ডক্টর ইউনূস কি কোনো ভুল কাজ করেছেন? কার অভিশাপ? গ্রামীণ ব্যাংকের নামে লোন টোন দিয়ে লোন আদায়ের নামে জোর জুলুম করেছেন, তার অভিশাপ? না, এগুলো বলেননি। তিনি ওই পৌরাণিক কাহিনী বা বিভিন্ন মহাকাব্যের সাথে তুলনা করেছেন যে অনেক দেবদেবী অনেককে অভিশাপ দেয় এবং তাতে সারা জীবন তাকে ভুগতে হয়, এরকম কোনো দেবদেবীর অভিশাপ কিনা, এরকম কিছু ইঙ্গিতমূলক কথা বলেছেন। তো এটার অর্থ হচ্ছে তিনি যেটা ইঙ্গিত, এটা কঠিন কথা ডক্টর ইউনূসের, অভিশপ্ত জীবনের অংশ হিসেবে মানে শেখ হাসিনার যে কুদৃষ্টি তার উপর পড়েছে তার অংশ হিসেবে তাকে লোহার খাঁচায় দাঁড়াতে হলো। ডক্টর ইউনূস মূলত সেটাই বোঝাতে চেয়েছেন, শেখ হাসিনার কুদৃষ্টির ফল, ওটারই আরেকভাবে তিনি বলেছেন অভিশপ্ত জীবনের অংশ হিসাবে। এবং এর সাথে আরও অনেক বিষয় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই বাংলাদেশে নিরপরাধ আলেম ওলামা তাদেরকে এমন এমন অপবাদ দেওয়া হয়েছে যাতে আকাশ বাতাস কেঁপে ওঠে। আল্লামা সাঈদীর বিরুদ্ধে কি অপবাদগুলো দেওয়া হয়েছে, মাওলানা নিজামী, অধ্যাপক গোলাম আজম, কি নিরীহ মানুষ আব্দুল কাদের মোল্লা, তাকে কি অপরাধী বানানো হয়েছে, কতটা কষ্ট তাকে দেওয়া হয়েছে। আমির হামজার মতো নিরীহ আলেম, মামুনুল হকের মতো নিরীহ আলেম, তাদেরকে কি কষ্ট না দেওয়া হয়েছে, হাত পা বেঁধে সন্ত্রাসীর মতো। মনে হয় যেন এদের চাইতে ভয়ানক কোনো অপরাধী বাংলাদেশে নাই। ডান্ডা বেরিয়ে পরিয়ে দিনের পর দিন আদালতে নেওয়া হয়েছিল। তো এতে মানে এটা তখন ডক্টর ইউনূস বা এই যে মানবাধিকার লঙ্ঘন এই বিষয়ে তখন অনেকেই চুপ ছিল। তো যারা চুপ ছিল তাদেরকেও এখন লোহার কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে। এখন আরও অনেক কিছু সামনে দেখা হতে পারে। যাই হোক দর্শক, তারপরও আমরা বলবো যে ডক্টর ইউনূসের সাথে সরকার ভয়ানক জুলুম করছে। আমরা এই জুলুমের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং ডক্টর ইউনূসের যে এই উপলব্ধি, অভিশপ্ত জীবনের অংশ হিসেবে লোহার খাঁচায় দাঁড়াতে হলো, এই উপলব্ধির ব্যাখ্যা আমরা দিলাম। এটা আওয়ামী লীগকে ইঙ্গিত করে বলেছেন, শেখ হাসিনাকে ইঙ্গিত করে বলেছেন। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই প্রথম লোহার খাঁচায় দাঁড়াতে হলো, এটা জীবনের একটা স্মরণীয় ঘটনা যে লোহার খাঁচার ভেতরে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, এটা অভিশপ্ত জীবনের একটা অংশ। তো এটার ব্যাখ্যা আমরা বলবো যে আপনাকে আজকে লোহার কাঠগড়ায় দাঁড়াতে হলো, একসময় আপনার চাইতে অনেক নিরীহ ব্যক্তি, অনেক আল্লাহওয়ালা ব্যক্তিদের লোহার কাঠগড়ায় বা ডান্ডা বেরি পরিয়ে চলতে হয়েছে। আপনারা তখন তো মুখ খোলেননি, প্রতিবাদ করা উচিত ছিল। তিনি বলেন, আমরা নোবেল পুরস্কারের কথা সবাই জানি, দুটি নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল, একটি আমার নামে আরেকটি গ্রামীণ ব্যাংকের নামে, দুটোরই সমান মর্যাদা। এটা যৌথভাবে দেওয়া হয়েছে তাও না, দুটোই ইন্ডিপেন্ডেন্ট। পৃথিবীর ইতিহাসে কোনো নজির নাই যে এক নোবেল বিজয়ীর বিরুদ্ধে আরেক নোবেল বিজয়ী মামলা করেছে, দুদকে হাজির হয়েছে, এটা আমাদের কপালে হয়েছে, এটা অভিশাপের একটা অংশ, এই অভিশাপ আমরা বহন করে যাচ্ছি। মানে ডক্টর ইউনূসের উপর ভয়ানক জুলুম করা হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। ডক্টর ইউনূস মজলুম, মূলত সরকারের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সরকারের বোঝাপড়া বা ডক্টর ইউনূসকে চাপ দিয়ে যুক্তরাষ্ট্রের সাথে ট্রেড অফ করতে চাচ্ছে এবং সরকারের নানান অপকর্ম যেগুলো ফাঁস হয়ে যাচ্ছে সেগুলো ধামাচাপা দিতে ডক্টর ইউনূসকে একের পর এক হয়রানি করা হচ্ছে, মাঝে মাঝে হয়রানি মাত্রা বাড়িয়ে দিচ্ছে। ডক্টর ইউনূস বলেন, এ পর্যন্ত যত অভিযোগ এসেছে আমার বিরুদ্ধে এবং আমার সহকর্মীদের বিরুদ্ধে, এটা আমার মনে কঠিনভাবে দাগ কেটেছে, কারণ আমার পরিবারকে আক্রমণ করেছে, কেন আমাদের অভিশাপ বহন করতে হচ্ছে এটা আমাদের আইনজীবী বলবেন। দর্শক, এটাই বাস্তবতা। এরকম আর্তনাদ আরও কত নিরীহ মানুষের আমরা অতীতে দেখেছি, কিন্তু তাদের ন্যায় বিচারের পক্ষে অনেকেই কথা বলেনি, চুপ ছিল। যারা আন্তর্জাতিকভাবে কথা বললে একটা প্রভাব হয়তো পড়তো, কিন্তু তারা চুপ ছিল। ডক্টর ইউনূস বলেন, দেশের নাগরিক হিসেবে বলতে চাই, কেন কারো বিরুদ্ধে মিথ্যা মামলা হবে? আমার সহকর্মীরা তাদের জীবন দিয়ে দিয়েছে মানুষের উপকারের জন্য, তাদের কেন হেনস্থা করতে হবে? তাদেরকে লোহার খাঁচায় কেন ঢুকতে হবে? ডক্টর ইউনূসের বিরুদ্ধে তো কয়েকটা মিথ্যা মামলা, আর তার তো একটা গ্রাউন্ড আছে, গায়েবী মামলা তো নয়, মিথ্যা মামলা কিন্তু গ্রাউন্ড আছে।
আর বিএনপি জামাতের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে, 50 লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়েছে, যে মামলার কোনো অস্তিত্বই নেই, কোনো ঘটনাই ঘটেনি, তার বিরুদ্ধে কে কতটুকু সোচ্চার হয়েছে? আমাদেরকে নিজেদের নিজেদের এখন প্রশ্ন করার সুযোগ এসেছে। তো অভিশাপ কিন্তু নানান কারণে আসে।